রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে বগুড়া পর্যন্ত উচ্চ ক্ষমতাসম্পন্ন গ্রিড লাইন পরীক্ষামূলকভাবে চালু করা হয়েছে। উননব্বই দশমিক নয় দুই কিলোমিটার দীর্ঘ এই গ্রিডে সফলভাবে বিদ্যুৎ সঞ্চালন করেছে Power Grid Company of Bangladesh P G C B। পিজিসিবির প্রধান প্রকৌশলী ও রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের সঞ্চালন লাইন নির্মাণ প্রকল্পের পরিচালক মাসুদুল ইসলাম বলেন, রূপপুর থেকে বগুড়া পর্যন্ত চারশো থেকে দুইশো ত্রিশ কেভি গ্রিড উপকেন্দ্র পর্যন্ত চারশো কেভি সিঙ্গেল সার্কিট সঞ্চালন লাইনে জাতীয় গ্রিড থেকে বিদ্যুৎ সঞ্চালন করা হবে। প্রকল্প সংশ্লিষ্টরা জানান, গ্রিড লাইন পরীক্ষামূলকভাবে চালু করার পর বড় কোনো সমস্যা পাওয়া যায়নি। রূপপুর প্রকল্পের জন্য লাইনটি নির্মাণ করা হলেও পরীক্ষামূলক বিদ্যুৎ সঞ্চালন করছে নির্মাণকারী প্রতিষ্ঠান পিজিসিবি। রূপপুর প্রকল্প সূত্র জানায়, প্রথম ইউনিটের বিদ্যুৎ উৎপাদন শুরু করার জন্য ষাট কিলোমিটার রূপপুর বাঘাবাড়ি লাইন, একশো দুই কিলোমিটার রূপপুর বগুড়া লাইন এবং একশো চুয়াল্লিশ কিলোমিটার রূপপুর গোপালগঞ্জ লাইন প্রয়োজন হবে। এর আগে রূপপুর বাঘাবাড়ি লাইনের পরীক্ষামূলক বিদ্যুৎ সঞ্চালন করা হয়। পিজিসিবির প্রকল্প কর্মকর্তা মোহাম্মদ মাসুদুল ইসলাম বলেন, গ্রিড লাইন নির্মাণের অবশিষ্ট কাজ শেষ করে চলতি বছরের অক্টোবরের মধ্যে তিনটি গ্রিড লাইন হস্তান্তর করা হবে। পিজিসিবি জানিয়েছে, প্রথম ইউনিটের বিদ্যুৎ উৎপাদন শুরু হলে রূপপুর বাঘাবাড়ি লাইনের মাধ্যমে তা সঞ্চালন করা হবে। রূপপুর বগুড়া লাইন এ সময় কার্যকর রাখা হবে, প্রয়োজন অনুযায়ী ব্যবহার হবে। রূপপুর প্রকল্পের পরিচালক জাহিদুল হাসান বলেন, প্রস্তুতি শেষ হলে এবছরের ডিসেম্বরেই প্রথম ইউনিটের উৎপাদন শুরু হবে।